হাই।
এনভায়রনমেন্টও খুব ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম এখানে আসছি।
বার্থডে বয়ের জন্য। যাই হোক, happy birthday to you.
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you. আমরা এটা
Hi everyone, আসসালামু আলাইকুম। This is Tamim from Sicho Arena. আজকে আমাদের এখানে একটা বার্থডে প্রোগ্রাম হচ্ছে। এটা হচ্ছে ইরফান সাজ্জাদ ভাইয়ের ছেলের প্রোগ্রাম। সো আমার পিছনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ডেকোরেশন করা রয়েছে অ্যান্ড আমরা ওনাকে একটু ফুল দিয়ে welcome করব এবং ওনাদের থেকে জানবো যে সবকিছু কেমন ছিল। I hope তারা সবকিছু এনজয় করেছে। তারপর দেখা যাক কেমন লেগেছে। কেমন লাগছে সবকিছু স্যার একটু
খুবই মজা, খাবার খুবই মজা, ফুল অ্যারেঞ্জমেন্ট অনেক ভালো ছিল আর আমরা খুব এনজয় করেছি। প্লিজ সবাই আবার আসবেন এই রেস্টুরেন্টে, আমি রেকমেন্ড করছি। খুবই মজা হয়েছে, সবাই মিলে খুব এনজয় করেছি।
আমরা অস্ট্রেলিয়া থেকে আসছি, তো এখানে সিকোর যে এনভায়রনমেন্ট টোটাল বাইরের সাথে অনেক মিল। তবে আমার কাছে এই রেস্টুরেন্ট খুব ভালো লেগেছে। তো এটা ধরেন আউটডোর ইনডোর মিলিয়ে অবশ্যই রিকমেন্ড করবো। তো আমার মনে হয় আরও উত্তরোত্তর সাফল্য বৃদ্ধি পাবে এই রেস্টুরেন্টের এবং সিকোর সব কিছু মিলে।
শুভকামনা করছি।
এবং একই সাথে আমি যারা স্টাফ মেম্বার ছিল ইনক্লুডিং তামিম সাহেব এবং যারা ছিল সবাই অনেক কোরিয়াল, খুবই আন্তরিক, খুবই প্রফেশনাল, অনেক হ্যাপি।
আমরা অনেক হ্যাপি অ্যাকচুয়ালি, আমরা খুবই happy.
সবার জন্য
Thank you so much.
Thank you, thank you, thank you boss, thank you
আলহামদুলিল্লাহ, first of all thanks to you, কারণ ওই দিন রাতে যদি আমরা না আসতাম অ্যান্ড আপনার সাথে ওইভাবে আমাদের ডিসকাশন না হতো, হয়তো আমরা হয়তো মানে ডিফারেন্ট কোনো একটা প্ল্যান করতাম, বাট এত সুন্দর প্ল্যান এত কম সময় এটা হতো না। প্রথমত আমরা যারা বাইরে থাকি, আমাদের জন্য এসে প্রোগ্রাম অ্যারেঞ্জ করে it's pretty tough, but আপনি যেভাবে আমাদেরকে হেল্প করলেন, সিকো রেস্টুরেন্টের ব্যাপারে বললেন, and the way you deliver all the foods and you arrange all the things, I really appreciate the way you did, and really thankful to Sicho management as well, because Sicho Play Zone সাথে এত সুন্দর একটা restaurant, I'm very grateful. And one more thing, the food was amazing. Beef, যা যা আমরা অর্ডার করেছি along with beef, chicken and everything was top notch.
sir.
খুবই ভালো ছিল।
না না না, হ্যাঁ
ফুডের টেস্ট খুবই ভালো ছিল। আর আমার অল ওভার এনভায়রনমেন্টও খুব ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম এখানে আসছি, সো
না, it's fine. সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে মানে আমার বাসার পাশে মানে
এভরিথিং is good. হ্যাঁ, আমার 10 মিনিটের বাসা থেকে ডিস্টেন্স, সো এত কাছে এত ভালো একটা এনভায়রনমেন্ট, এটা আসলেই অ্যাপ্রিসিয়েটেবল।
হ্যাঁ, সো অ্যান্ড না আসলে খুব ভালো, না আমার কাছে ভালো লেগেছে। এমনিতে তো বাইরে অনেক ধরনের আপনার টাইম পাসের মানে কি বলবো ওয়ে আছে, প্রচুর গেমিং অ্যাক্টিভিটিস অনেক কিছু আছে, তার উপর পাশাপাশি এত ভালো একটা রেস্টুরেন্ট, মানে আমার কাছে মনে হচ্ছে ফুল প্যাকেজটা খুবই perfect.
প্রচুর গেমিং অ্যাক্টিভিটিস আছে, হ্যাঁ। So do you recommend other people?
Definitely, definitely I recommend. আমার কাছে মনে হয় যে
Obviously আমি সবাইকে বলবো, আমাদের এই এরিয়াতে যারা আছেন এবং সিটিজি টাউনে যারা আছে, তারা যদি ছোটোখাটো বার্থডে পার্টি করতে চায়, ফ্যামিলি গেট টুগেদার করতে চায়, অবশ্যই আপনারা এখানে আসতে পারেন নিঃসন্দেহে।
Thank you boss, thank you, thank you so much, thank you madam.
thank you so much, thank you, thank you for your.